সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এসএসসি থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বিধি মোতাবেক প্রদেয় ভাতাদিসহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিম্নলিখিত অফিসের শূন্য পদসমূহের নামের পার্শ্বে উল্লেখিত বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে লোক নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে কোনো ধরনের অনলাইনের কাজ, সেই সাথে যে কোনো ধরনের অনলাইনে আবেদন কিন্তু চাইলে আপনি আমার মাধ্যমে করতে পারবেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে, কেননা একমাত্র বাংলাদেশে এই সার্ভিসটি আমিই দিচ্ছি। ধারাবাহিকভাবে আমি ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরবো। যেমন একে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী দেওয়া হবে, পদের সংখ্যা একটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, যেমন প্রার্থীকে এসএসসি এইচএসসি সমান ন্যূনতম দ্বিতীয় বিভাগ, জিপিএ পাঁচ স্কেলে ন্যূনতম তিন থাকতে হবে, সিজিপিএ চার স্কেলে ন্যূনতম দুই দশমিক পঁচাত্তর সহ স্নাতক পাশ হতে হবে। তো আপনি যদি স্নাতক কমপ্লিট করেন এই ক্যাটাগরিতে কিন্তু আবেদন করতে পারবেন। যদি আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকে অবশ্যই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন লিফটম্যান, তো এখানে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী দেওয়া হবে, পদের সংখ্যা দুইটি। তো এখানে যোগ্যতাটা দেখে নেবো, যেমন প্রার্থীকে এসএসসি এইচএসসি সমমান ন্যূনতম দ্বিতীয় বিভাগ, জিপিএ পাঁচ স্কেলে ন্যূনতম তিন থাকতে হবে, অথবা সিজিপিএ চার স্কেলে ন্যূনতম দুই দশমিক পঁচাত্তর সহ স্নাতক পাশ হতে হবে। তো এখানেও কিন্তু আপনি স্নাতক কমপ্লিট হলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। এছাড়াও প্রার্থীকে সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ছয় মাস মেয়াদি ট্রেড কোর্স ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। এরপর তিনে দেখতে পাচ্ছেন প্লাম্বার মিস্ত্রি, এখানে পদের সংখ্যা একটি। তো এখানে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী বেতন দেওয়া হবে। তো যোগ্যতাটা দেখে নেব, প্রার্থীকে এসএসসি এইচএসসি সমমান ন্যূনতম দ্বিতীয় বিভাগ, জিপিএ পাঁচ স্কেলে ন্যূনতম তিন থাকতে হবে, অথবা সিজিপিএ চার স্কেলে ন্যূনতম দুই দশমিক পঁচাত্তর সহ স্নাতক পাশ হতে হবে। তো এখানে কিন্তু আপনি একই যোগ্যতা হলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। এরপর চারে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, তো এখানে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি। তো এখানে যোগ্যতাটা দেখে নেব। তো এখানেও কিন্তু সেম একই যোগ্যতা লাগছে আবেদন করার জন্য। তো আপনি যদি স্নাতক কমপ্লিট করেন আবেদন করতে পারছেন, সেই সাথে প্রার্থীকে সংশ্লিষ্ট পদে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
এরপর সর্বশেষ দেখতে পাচ্ছেন মেশিন ম্যান গ্রেড দুই। তো এখানে দু হাজার পনেরো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি। তো এখানে যোগ্যতাটা দেখে নেব। প্রার্থীকে ন্যূনতম এসএসসি সমমান দ্বিতীয় বিভাগ জিপিএ পাঁচ স্কেলে ন্যূনতম তিন পাঁচ সহ ওটু ট্রেডেলস ও ট্রেডেলস মেশিন চালানো পারদর্শী এবং মেশিন চালনা ও রক্ষণাবেক্ষণ কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে কিন্তু আপনি এসএসসি কমপ্লিট হলে কিন্তু আবেদন করতে পারছেন, সেই সাথে এইসব অভিজ্ঞতাগুলো অবশ্যই কিন্তু আপনার লাগবে। তো এখন আমি আবেদনের নিয়মাবলী শর্তাবলীগুলো খুব সংক্ষিপ্ত আকারে তুলে ধরবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। এখন আমি আবেদন পাঠানোর সিস্টেমটা বলে দেবো। যেমন এখানে একে দেখতে পাচ্ছেন সামাজিক বিজ্ঞান অনুষদ, এরপর দেখতে পাচ্ছেন আরেকটি ক্যাটাগরি যেমন পাবলিক হেলথ বিভাগ দুই, এরপর সর্বশেষ দেখতে পাচ্ছেন তিন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রেস। তো এখানে যে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন আপনি যেখান থেকে আবেদন করবেন সেই ঠিকানায় বরাবরই কিন্তু আপনাকে পাঠাতে হবে। তো আপনি যদি একে আবেদন করেন তাহলে এখানে একে তিনটি দেখতে পাচ্ছেন, দুই আবেদন করলে একটি দেখতে পাচ্ছেন, তিনে আবেদন করলে একটি দেখতে পাচ্ছেন ক্যাটাগরি। তো সেই অনুযায়ী কিন্তু আপনাকে কাগজটি পাঠাতে হবে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুকূলে প্রদেয় তিনশত টাকা মূল্যমানের bank draft pre order postal order গ্রহণযোগ্য নয় এবং সকল পরীক্ষা পাশের সার্টিফিকেট ও প্রশংসাপত্রের সত্যায়িত প্রতিলিপি সহ সাদা কাগজে পূর্ণ জীবন বৃত্তান্ত উল্লেখপূর্বক রেজিস্টার বরাবর লিখিত আবেদনপত্র আগামী এগারো পাঁচ দু হাজার তেইশ সালের মধ্যে কিন্তু পাঠাতে হবে। আগামী মাসের এগারো তারিখের মধ্যে কিন্তু আপনাকে পাঠাতে হবে। তো এখানে ক্রমিক একের আবেদনপত্র ডিন সামাজিক বিজ্ঞান অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে, ক্রমিক দুইয়ের আবেদনপত্র চেয়ারম্যান পাবলিক হেলথ বিভাগ ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে এবং ক্রমিক তিনের আবেদনপত্র পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে পৌঁছাতে হবে। তো এখানে উল্লেখ করা রয়েছে যে কোন কোন ঠিকানায় পাঠাতে হবে। আপনাকে অবশ্যই কিন্তু আপনি যেই ক্রমিক নংয়ে আবেদন করেন না কেন সেই ক্রমিক নং অনুযায়ী কিন্তু আপনাকে ঠিকানাটা পৌঁছাতে হবে। তো আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।